এই যে আজকে রান্নার আয়োজন। আজকে কি রান্না করব মনিরমা?
আজকে রান্নার আয়োজন মুরগির মুরগির ই চামড়া, চামড়া কক মুরগি, নেয়ার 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 মুরগির চামড়া জমাই জমাইয়া এক বল রাখছি।
এটা কি দেখান, দেখান একটু হাত দিয়ে। দেখছেন এক বল। এখন এগুলো আমরা সকাল থেকে
এরি এক বল পেঁয়াজ দিয়ে মুরগির চামড়ারি
সকাল থেকে এগুলো বাছাবাছি করলাম না, বাইসা তারপরে পুইরা এখন ধুইয়া, হ্যাঁ
সকাল ভোর দশটা থেকে সকাল দশটা থেকে এই যে বাঁচতাছি, এরি ভুনা করবো পেঁয়াজ দিয়ে এক বল পেঁয়াজ কাটছি,
এই যে দিয়ে দেন, পেঁয়াজটা দিয়ে দেন, অল্প একটু পেঁয়াজ রেখে বাকিটা দিয়ে দেন।
এক বল পেঁয়াজ কাটলাম, এনে বাছা গাছা করলাম, করতে করতে সময় পার হয়ে গেল গা। এনে দিলে রানমু, রান্ধে তারপরে খাওয়া দাওয়া।
এই যে এই চুলায় তো মুরগির চামড়া বসাইছি, আর পাশের চুলায় আমি ডাল বসাইছিলাম, আম ডাল রান্না করব। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পানিটা দিয়ে দিব। আমি পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ এগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে ডালটা আগে আমি সিদ্ধ করে নিছি। এখন আমি পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম আস্ত গরম মশলা, দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিব আমি সব মশলাগুলি। দিয়ে দিলাম আদা রসুন বাটা, একদম ডিপ থেকে বের করে নিয়ে আসছি। মশলাটা দেওয়ার সাথে সাথে আমি আবার নিয়ে ডিপে রেখে আসবো, যাতে একটু বাহিরের বাতাসটা না পায়। এই যে অনেকগুলো মুরগির চামড়া, আদা রসুন আমি একসাথেই ব্লেন্ডার করি সব সময়। আবার রসুনটা আমি আলাদাও ব্লেন্ডার করি, যেটা আমি সবজির জন্যে, কিন্তু যেটা মাংসর জন্য সেটা আমি আদা রসুন একসাথে করে রাখি। দিয়ে দিলাম মরিচ, হলুদ, ধনিয়া, আর লবণ তো দিছিলাম না। দিয়ে দিব পরিমাণ মতো পানি, কারণ মশলাটা আমি অনেক সময় নিয়ে কষাবো। একদম পানি এবং পেঁয়াজ কষে যখন উপরে তেলটা ভেসে আসবে তখন আমি মুরগিটা দিব। ওকে, এই যে মশলাটা সুন্দরভাবে কষে গেছে, তেলগুলো উপরে ভেসে আসছে। এখন আমি মুরগির চামড়াগুলো দিয়ে দিব। এই যে সকাল থেকে এগুলা বাছাবাছির কাজ করতে করতে এখন আমাদের বিকেল হয়ে গেছে। অনেকগুলো অনেকগুলো এখানে, এবং এমন ভাবে বাছছি, বাছাই ছিল, ড্রেসিং করা ছিল। তারপরে আমি আবার গরম পানি দিয়ে সুন্দর করে বাইসা নিছি, তারপরে আগুনে ছেঁকা নিছি। অনেক সময়ের ব্যাপার, অনেক। অল্প একটু পানি দিয়ে দিব, তারপর এক দেড় ঘন্টা এটা সিদ্ধ করতে হবে, কারণ এটা বড় মুরগির চামড়া তো অনেক শক্ত। আমি কিছু পানি দিয়ে দিব, এখন ঢেকে রাখবো, আস্তে আস্তে এটা সেদ্ধ হোক। আচ্ছা, ঢেকে দিলাম একদম দেড় ঘন্টার জন্য, এভাবে রেখে চলে যাব, আস্তে আস্তে সেদ্ধ হবে। ডালটাও হয়ে গেছে, এখন আমি আম দিয়ে দিলাম। এতগুলো আম দিলে আবার টক হয়ে যাবে না? যে ডালটা আমার হয়ে গেছে, পেঁয়াজ রসুন ভেজে নিলাম, ডালটা এখন বাগার দিয়ে ফেলবো। এই যে আম ডাল বাগার দিয়ে ফেললাম, এখন একটু বলক আসলে তারপর হয়ে যাবে। এই যে তরকারিটা হয়ে গেছে প্রায়। আমি পাতিলটা চেঞ্জ করে দিছি, কারণ একবার একটু লেগে গেছিল। আর এখান থেকে অর্ধেকটা তরকারি অলরেডি খাওয়া হয়ে গেছে, কারণ চুলা থেকেই সবাই খাওয়া শুরু করছে। আর এটা যেহেতু সিদ্ধ হইতে বেশি সময় লাগে, এর জন্য এটুকু আবার আমি পানি দিয়ে বসাই রাখলাম, আস্তে আস্তে সিদ্ধ হোক। অলরেডি সবার সবার খাওয়া দাওয়া শেষ। আমি এখন দিয়ে দিব একটু জিরার ফাঁকি। এগুলো বড় মুরগির চামড়া তো অনেক শক্ত, সিদ্ধ হইতে সময় লাগে। তো সবার হচ্ছে ক্ষুধা লেগে গেছে, এর জন্য সবাই চুলা থেকেই নিয়ে খেয়ে ফেলছে। এখন আর এই যে এটুকু আছে, এটা একদম সুন্দর ভাজা ভাজা হবে, তারপরে এটুক রাতে খাওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে আমি সবসময় চামড়া, মুরগির চামড়ার সাথে মুরগির এই যে এই যে হাত হাতগুলা, এগুলো আমি সবসময় চামড়ার সাথে রেখে দিই। যে কোনো আলু টালু দিব না, একদম ভাজা ভাজা হবে, ভুনা। ওকে, আল্লাহ হাফেজ।
ওই গরমে কিচ্ছু ভাল লাগে না, আজকে রান্না বাড়ি করবো না কিছুই। আজকে ডিম ভাজা, এক বল পেঁয়াজ দিয়ে পাঁচটা ছয়টা ডিম ভাজবো, আর আলু সিদ্ধ থুইছি, আলু ভর্তা করবো। গরমের দিন চুলা পারে আগুনের মধ্যে থাম যায় না, শর্টকট রান্না, ডিম ভাজা, আলু ভর্তা, ডাল, এটা হচ্ছে শর্টকট।
ডাল আমাদের রান্না করাই আছে, এখন শুধু ডিম ভাজি আর আলু ভর্তা।
এই শর্টকট শর্টকট রান্নার মধ্যে এডি শর্টকট, এডি গরমের দিন এডি খাইতে ভালো। এটা মাছ মাংস এগুলো রান্না গেলে সময় লাগে, শরীর গায়ে মেয়ে অবস্থা।
হুম,
ধনিয়ার পাতা দিলে আরো মজা, ডিম ভাজা সেই টেস্ট, টেস্ট কারে কয়, এত স্বাদ, এত স্বাদ কে ডিম ভাজা,
ডিম ভাজা আমার কাছে কিন্তু অনেক মজা লাগে, সত্যি সত্যি।
সেই স্বাদ, স্বাদ আর স্বাদ। মানুষটা উল্টা পাল্টা, কাজও উল্টা পাল্টা।
আচ্ছা, পিঠার পিঠার চেহারা এরকম কেন? পিঠার মধ্যে আমরা উল্টাপাল্টা কিছু দেই নাই যে সুন্দর হবে। পিঠার মধ্যে দিচ্ছি প্রচুর পরিমাণে নারকেল, আর নারকেল দিলে পিঠা একটু এরকম হবেই না, মানে
নারকেল দিয়ে পিঠা বানালে এই সাইজেরই হবো, আর নারকেল ছাড়া পিঠা বানালে তেল তালা ফিনিশ পালিশ
হ্যাঁ হ্যাঁ, ওইটা পালিশ করা থাকবো, কারণ এই নারকেল দিলে পিঠা একটু দেখতে সুন্দর হয় না, কিন্তু খেতে দুর্দান্ত।
হয়েছে তো খাইতে দেখতে সুন্দর হয় না, কিন্তু খাইতে সুন্দর। এর মধ্যে নারকেল, খেজুরের গুড়
আচ্ছা বলেন, এই পিঠাটা আপনি বাজারে পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পাবেন? এটার টেস্ট বলেন, একদম সত্যি সত্যি টেস্ট বলেন কেমন?
দিব, সেই টেস্ট।
খালি কামড়ে কামড়ে নারকেল পড়তেছে না? আর খেজুরের গুড়ের একটা
কামড়ে কামড়ে নারকেল পাইতাছি আর খেজুরের গুড়ের গেরান আসতেছে, পিঠাটা খাইতে খুবই মজা লাগতেছে।
সেই স্বাদ, সেই সেই
কিন্তু কালারটা সুন্দর হয় নাই, কিন্তু খাইতে সুন্দর।
হ্যাঁ, একটু এই তেরা বেঁকা হয়েছে,
ওই যে মাসে কয় না যে মেয়ে বউ দেখবার গেলে বউয়ের চেহারা দেখলে হয় না,
গুণও দেখতে হয়, খালি রূপ থাকলে হবে না, গুণ। তাদের পিঠার রূপ না থাকলে কি হয়েছে, গুণ আছে।
মেয়ে গলা দেখলে হবে না, তার গুড় ঠিক আছে কিনা এটা দেখতে হবে।
হ্যাঁ,
কিন্তু দলা ধুয়ে দিয়ে পানি খাবো না, গুড় ঠিক থাকলে ওইটা ধুয়ে দিয়ে পানি খাবো মানুষে না গুড়।
হুম, অনেক সময় দেখতে খারাপ হলেও খেতে মজা, সেটা বুঝে কয়জনে, তাই না?
হম, মানুষ তো খালি দলা বউ খুঁজে।
হুম
আমরা কিন্তু কালা বউ খুঁজি নাই, আমরা খুঁজছি ধলা বউ। এই যে আমরা ধলা বউ, সরি সরি উল্টা পাল্টা হয়ে গেছে গা। মানে আমরা খুঁজছি কালা বউ, কালা বড়াই খাইতেছি, কিন্তু আমরা ধলা রাই খুঁজি নাই, বুঝছেন? মানে কথা কইতে কইতে পেঁচ লেগে যায়, কিন্তু কালা বউয়ের গুণ বেশি, আমরা কালা রাই খাইতেছি, কিন্তু ধলা বউ খুঁজি নাই। কালা বউ খুঁজে পাইছে, পাই করছি একটা, দশের একটা, বুঝছেন দর্শক ভাইয়েরা? যে বিয়া করবেন কালা বউ বিয়া করবেন, ধলা বউ ধলা বিয়া করার অহংকার বেশি, দামাক বেশি।
হুম এই পিঠাটার ভিতরে নরম না, আর উপরে মচমচা।
হুম
আর এই পিঠাটা কিন্তু আমি কালকে বানাইছি, আজকে বাসি পিঠা খাওয়া হইতেছে। দেখেন ভিতরে কত সুন্দর নরম। এখন আবার আমরা আনারসের জুস বানাবো। প্রচন্ড গরম, এখন বানাবো আনারসের জুস।
যখন আইসি আইয়া দেখি বলটা গুইসাইছি, দেখি তেলে পিঠে, আমি দেখি আর সহ্য হইল না। পরে দুইটা আমি আম আম করে খাই হালাইছি বসে বসে। এখন আবার পিঠা ভাবি দিছে, এখন তো আমি খাবো, কিন্তু আগে তো খাই পেট দাম করে হালাইছি। এখন আমি কি খাবো পিঠা দিই, এখন তো একটা পিঠা খাইয়া আপনার কাছে দেখাইলাম, কিন্তু আগে আমি পিঠা খাইয়া বইছি। ওই আমার পিঠা চারটে আরো পাঁচটা খাইতাম, কিন্তু আগে যে খাইয়া নিয়েছি খাম করে।
হুম এখন আমরা ডিম ভাজবো। ওকে চলেন।
এই যে পেঁয়াজ কাটছি, কাঁচামরিচ কাটছি, হলুদ দিছি, লবণ দিছি, একটু রসুন বাটা দিছি, দিয়ে পেঁয়াজটা ভালো করে সেটকে সব ময় মশলাটি মিশামু, মিশাই হাইরে পরে ডিম দেয়া ভাঙ্গে
মাখার মধ্যেই হয়েছে মজা।
হুম দুই মশ
এখন ডিমটা দিয়ে দেওয়া হবে। ওই যে আবার এতগুলা বাড়ি দেয়, একটা বাড়ি দিবেন শুধু, নয়তো শোকলাটা গুঁড়া হয়ে ডিমের মধ্যে পড়বে। একটা বাড়ি হয়েছে, ওই দেখো ডিমই ফালাই দিছে।
একটুও করতো না।
একটা বাড়ি দেন, বেশি বাড়ি দেন দেন না। হ্যাঁ
হুম
কয়টা নিলেন
পাঁচটা। এই যে এই যে ডিম দেয় বাংলা, এখানে যে ডিম দিয়ে মাখামু, মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে মাখাই নিলাম।
এখন?
খালি তেলের মধ্যে ছাইরা দিমু, এরা করে ডিম বাজমু, এত বড় প্লেটের মতো হবো, মানে এক ডিম দেয়।
হুম আর আমরা ডিমের মধ্যে প্রচুর পেঁয়াজ খাই না মনে না?
হুম এই পাঁচ ছয়টা ডিমের মধ্যে না হইলেও আটটা পেঁয়াজ কাটছি।
মানে একদম গজগজা পেঁয়াজ হবে, কাঁচামরিচ হবে, হ্যাঁ সেই ডিমটা আমাদের কাছে ভালো লাগে। এই যে কত সুন্দর করে মাখানো হয়ে গেল।
এই যে হয়ে গেছে ডিম মাখান।
আজকে শুধু ডিম ভাজি আর আলু ভর্তা। এই যে ডিম ভাজি হয়ে গেছে, ডিম ভাজি আর করব আলু ভর্তা। এখানে লবণ, শুকনা মরিচ, সরষের তেল দেয়াই আছে। সরষের তেল খুবই অল্প, খেয়াল করি নাই সরষের তেল যে শেষ হয়ে গেছে, আমার খেয়াল ছিল না, এর জন্য অল্প তেল হয়ে গেছে, আর একটু তেল লাগতো। এই যে পেঁয়াজটা আমি অনেকক্ষণ সময় নিয়ে মাখায় নিছি। এই যে আলু ভর্তা, ডিম ভাজি, মজার খাবার।